টাকার রেট বর্তমানে খুবই ওঠানামা করছে গতকালকে টাকা রেট অনেক বেশি ঊর্ধ্বগামী ছিল আজকে কিন্তু অনেকটা নিম্নগামী হয়েছে তো দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি দেশ টাকার বিনিময় রেটটি জেনে তারপরে দেশে টাকা পাঠান আর প্রতিদিনের আপডেট খবরটা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমরা প্রতিনিয়ত টাকার আপডেট খবরটি প্রকাশ করে থাকি তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন তো চলুন শুরু করা যাক বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার রেট কত মালয়েশিয়ান একশো একুশ টাকা ছিয়াশি ইউরোপীয় এক ইউরো একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা ইতালিয়ান এক ইউরো একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো আটচল্লিশ টাকা বিরানব্বই পয়সা সিঙ্গাপুরের এক ডলার অষ্টাশি টাকা আশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার পঁচাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা নিউজিল্যান্ডের এক ডলার ছষট্টি টাকা আটান্ন পয়সা কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা তেত্রিশ পয়সা ইউএ এক দেড়হাম তেত্রিশ টাকা আঠারো পয়সা ওমানি এক রিয়াল তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা বাহারিয়ান এক দিনার তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা কাতারি এক রিয়াল পয়সা কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একত্রিশ টাকা সাত পয়সা দক্ষিণ কোরিয়ার এক রান ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনচল্লিশ পয়সা এই ছিল আজকের দিনের টাকার রেট অনেক দেশেই টাকা রেট কমে গেছে দেখে শুনে বুঝে দেশের টাকা পাঠান ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো অসুস্থ থাকুন আল্লাহ হাফেজ